আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন শর্ট ভিডিও করতে করতে মনটা কেমন যেন করতেছে, তাই হঠাৎ করে আজকে আবার একটি লং ভিডিও করলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি গাভী এবং একটি বাচ্চা, অর্থাৎ গাভীর বাচ্চা। এই বাচ্চাটির বয়স দুই দিন। এই বাচ্চাটিকে লাল তীর কোম্পানির H F hundred percent Messi বুলের বাচ্চা। বাচ্চাটি খুব সুন্দর এবং চমৎকার। খামারি অত্যন্ত খুশি যে তার খামারে এরকম সুন্দর একটি বাচ্চা উপহার পাওয়ার জন্য। দেখুন গাভী, গাভীটিও খুব সুন্দর এবং চমকানো, আর বাচ্চাটিও খুব সুন্দর, আর তার উপর আবার বকনা বাচ্চা। এই যে দেখুন কার্ড, জন্মের যে তারিখ ছিল তারিখের পূর্বেই জন্মগ্রহণ করেছে। যাই হোক, এটা কোনো সমস্যা না। তো এরকম ভালো বাচ্চা পেতে আপনারা আপনাদের লাল তীরের সাথেই যোগাযোগ করবেন, অর্থাৎ লাল তীর কোম্পানির এআই টেকনিশিয়ানদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এরকম ভালো মানের বাছুর উপহার পাবেন। এই যে দেখুন খামারি, খামারি একটু হাসি দেন, একটু হাসি, হ্যাঁ হ্যাঁ একটু একটু হ্যাঁ একটু হাসি দিয়েছেন। ভাই অত্যন্ত খুশি যে তার খামারে এইরকম একটা বাছুর জন্মগ্রহণ করাতে। সে অনেক শখ করে লাল তীরের সিমেন্ট দিয়েছিল। তার পাশের বাড়ির এরকম ভালো ভালো বাছুর দেখে তার মনে ইচ্ছা জেগেছিল যে লাল তীরের সিমেন্ট দিবে এবং ভালো একটা বাছুর উপহার পাবে। তার স্বপ্ন এবার পূরণ হয়েছে। তো আপনাদের যাদের স্বপ্ন পূরণের ইচ্ছা রয়েছে, আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ লাল তীর এআই টেকনিশিয়ানদের সাথে যোগাযোগ করবেন, আপনারা এরকম ভালো মানের বাছুর উপহার পাবেন। আর একটি বাছুর একটি বছর গাভীকে লালন পালন করার পরে একটি বাছুর জন্মগ্রহণ করে, অর্থাৎ প্রজনন করার দীর্ঘ নয় মাস দশ দিন অপেক্ষা করতে হবে, তারপর একটি বাছুর উপহার পাওয়া যাবে। আর এই বাছুরটি যদি ভালো না হয় তাহলে কেমনটা লাগে বলেন? এজন্য লাল তীর সবসময় খামারিদের চিন্তাধারা করেই সিমেন্ট কালেকশন করে এবং ভালো মানের বাছুর উপহার দেওয়ার চেষ্টা করে। আর ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ অনেকেই ক্লান্ত হয়ে যাবেন এই ভিডিও দেখে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন, আর যদি পারেন শেয়ার করে আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।